ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে ভারতে পালাতে বাধ্য হন। তিনি একটি সামরিক উড়োজাহাজে করে গাজিয়াবাদের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে পৌঁছেছিলেন। এরপর থেকেই তার অদৃশ্য অবস্থায় নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল। দেশটির নরেন্দ্র মোদির সরকার অবশ্য নিশ্চিত করেছে যে শেখ হাসিনা ভারতেই আছেন। তবে তার চেয়ে বেশি কিছু বলতে তারা বারবারই অস্বীকৃতি জানিয়ে আসছে। বিষয়টি নিয়ে মানুষের মধ্যে আলোচনা থেমে নেই। যদিও বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ রয়েছে, তবে ভারতের এলিট শ্রেণীর সদস্যরা ব্যক্তিগতভাবে কথাবার্তা বলেছেন যে ক্ষমতাচ্যুত শক্তিশালী এই নারী নেত্রীর ভারত সরকারের একটি নিরাপদ আবাস এবং সেখানে তিনি আছেন। গত ফেব্রুয়ারিতে বিশ্ব সংস্থা ও সংস্থার দিল্লি ভিত্তিক অঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেওয়ার মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গে তাকে ছিলেন তিনি, অথবা তাকে তার সঙ্গীদের সঙ্গে ভারতের রাজধানী নয়াদিল্লির অন্যতম সেরা পার্ক লেডি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা যায়। শেখ হাসিনার দল আওয়ামী লীগ যখন বাংলাদেশে ক্ষমতায়, তখন তার প্রধান বিদেশি সমর্থক ছিল মোদি সরকার। তার অবস্থানের বিদেশে এখনও মোদি সরকার নীরবতা বজায় রেখে চলছে। দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলো বেশিরভাগই এমনটা ভাবা বন্ধ করে দিয়েছে যে তারা হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর তার প্রথম সাক্ষাৎটি পাবেন। এর অবশ্য কয়েকটি কারণ রয়েছে। কেননা পতনের পর ক্ষমতা গ্রহণ করেছেন ডক্টর ইউনূস, তার নেতৃত্বাধীন দেশ চলছে। নতুন এই সরকার আন্দোলনে শত শত হত্যার জন্য হাসিনাকে দায়ী করেছে। এদিকে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রত্যয়পূর্ণ চুক্তি রয়েছে। ২০১৩ সালে হাসিনা সরকার চুক্তি করেছিল এবং তথ্যগতভাবে এই চুক্তি তার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে যদি বাংলাদেশের নতুন সরকার তাকে গ্রেফতার করতে চায়। ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংবিধান বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল এবং ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সঙ্গে থাকা প্রত্যয়নপূর্ণ চুক্তি অনুযায়ী আমরা তাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের দাবি জানাতে পারি। আসিফ নজরুল আরও বলেছেন, আপাতত আমরা আশা করি ভারত তাকে বাংলাদেশের অশ্লীলতা উদ্দেশ্যে দিবে না। তিনি মিথ্যা এবং অপতথ্য ছড়িয়ে এমন চেষ্টা করছেন যাতে মানুষকে বিভ্রান্তির মুখে ফেলে দেওয়া হয়। হাসিনার উদ্ধৃতি হিসাবে উল্লেখ করা বিতর্কিত মন্তব্যের ভিত্তিতে গণমাধ্যমের সাম্প্রতিক প্রতিবেদনের পর প্রধান উপদেষ্টা ইউনূস নিজেই বলেছেন, বাংলাদেশ তাকে ফেরত না চাওয়া পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায় তাহলে শর্ত হবে ভারতকে চুপ থাকতে হবে। এমন কিছু শব্দ ভারতের কর্তৃপক্ষের লোকের কাছে চাটিয়েছিল।
নিজ দেশ থেকে পালানো আঞ্চলিক নেতাদের আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ভারতে। চীনা অভিযানের মুখে 1959 সালে পালিয়ে ভারতে এসে থাকতে শুরু করেন তিব্বতের অত্যাধুনিক নেতা দুলাই লামা। দুলাই লামা ভারতভিত্তিক তিব্বতের নির্বাসিক এবং বেসামরিক প্রশাসনের কাছে রাজনৈতিক দায়িত্বগুলো হস্তান্তর করেছেন। তবে তিব্বতের অত্যাধুনিক নেতা সম্প্রতি মার্কিন ক্লান্সারের একটি প্রতিবেদনে স্বাগতম জানান। এই পদক্ষেপ ব্লাইজি ক্ষুব্ধ করেন। বিশেষজ্ঞরা বলেছেন, মোদী সরকারের সম্মতি ছাড়া এমন হয়নি। আফগান নেতা মোহাম্মদ নাজিবুল্লাহ পরিবারের 1992 সালে ভারতে পালিয়ে যায়। সেখানে তার স্ত্রী ফাতনা নাজিব ও সন্তানেরা বেশিরভাগ সময় কাটান সেখানেই। জনসাধারণ এবং দৃষ্টি আড়াল করেছেন তিনি।